সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সারা জামানা ও গো আমিনা,
সারা জামানা ও গো আমিনা,
তোমার লালের দিবানা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সারা জামানা ও গো আমিনা,
সারা জামানা ও গো আমিনা,
তোমার লালের দিবানা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা,
পেলে মা আমিনা।
রূপে গুণে ঘর বানায় আকাশের চাঁদ সিতারায়,
নবীর নূরের জ্যোতি দেখে চাঁদ শরমে লোকায়। রূপে গুণে
হার বানায় আকাশের চাঁদ সিতারায়, নবীর নূরের জ্যোতি দেখে চাঁদ শরমে লোকায়। সেই নূরেতে তোমার ঘরেতে,
সেই নূরেতে তোমার ঘরেতে
ঝলমল করে দেখো না, সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সারা জামানা ও গো আমিনা,
সারা জামানা ও গো আমিনা,
তোমার লালের দিবানা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সৃষ্টির সেরা খাজানা
পেলে মা আমিনা, পেলে মা আমিনা।
যার ছোঁয়ায় মা হালিমার দূর হলো যত বিমার,
বুকের মাঝে যত্ন করে উঠল পেটে জীর্ণ গাধা।
যার ছোঁয়ায় মা হালিমার দূর হলো যত বিমার। বুকের মাঝে যতন রেখে উঠল পেটে জীর্ণ গাদার। সফল হয়ে সবার আগে,
সফল হয়ে সবার আগে
দিল যে রাবানা, সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা, সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। শাহের জমানা ও গো আমিনা,
শাহের জামানা ও গো আমিনা,
তোমার লালের দিবানা, সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা, সৃষ্টির সেরা খাজানা
পেলে মা আমিনা, পেলে মা আমিনা।
কুল কায়নাত সৃজন হলো মাগো তোমার লালের ওসিলায়। কুল কায়নাত সৃজন হলো তোমার লালের ওসিলায়।
সৃষ্টি করে আল্লাহ তাআলা নিজে প্রেমে পড়ে যায়।
কুল কায়নাত সৃজন হলো তোমার লালের ওসিলায়। সৃষ্টি করে আল্লাহ তাআলা নিজে প্রেমে পড়ে যায়। মান্নান তোমার কোলের সোনার,
সিরাজুল তোমার কোলের সোনার,
প্রেমে ইশক দিবানা, সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা, সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। শাহের জমানা ও গো আমিনা,
শাহের জামানা ও গো আমিনা,
তোমার লালের দিবানা, সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা, সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। চলো।
সিরাজুল ভাইয়ের গজলে আমরা সবাই সন্তুষ্ট হচ্ছি তো নাকি? তবে আমি কিছু দিতে পারিনি, গরিব মানুষ তো। যাই হোক, নাজিবুল লস্কর খুশি হয়ে 100 টাকা উপহার স্বরূপ দিলেন। আরও বেশ, কি গজল তুমি বলেছিলে গাওয়ার জন্য? খুব সুন্দর করে গজল শোনাবে, তাই তো?
রিকোয়েস্টের গজলটাই বলি, এটাও সুন্দর একটি কালাম। কি বলেন তো, জিকিরের গজল, জিকিরের গজল শুনলে না কিছু বুঝতে পারি না, লাস্টের দিকে একটু দিতে হয় একটু আনন্দের জন্য, তো সেটা আগাম হ্যাঁ গাইবো। তো একটি মায়ের শানে ভাই অনেকক্ষণ থেকে আমাকে বলছে গজলটি গাইবা, সে অনেক আগের থেকে প্রথমেই এসে দেখিয়েছে। তো যেহেতু আমার জীবনের একটি সেরা কালাম মায়ের শানে এই কালামটি পরিবেশন করছি, মনোযোগ সহকারে শুনবেন, অন্য মনস্ক হবেন না, তাহলে ভালো লাগবে না। যাদের এখানে যারা আছেন কম বেশি অনেকের মা আছে, অনেকের মা নেই। তো যাদের মা নেই, যাদের মা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছে, তাদের দিকে লক্ষ্য করে আমার এই গজলটা লেখা। আর এই গজলটি শুনলে আশা করি মায়ের সেই স্মৃতির কথাগুলো মনে পড়বে এবং মায়ের ভালোবাসার কথা, মা যে আমাদের কত কষ্ট করে মানুষ করেছে, কত কষ্ট করে বড় করেছে, একটু মন দিয়ে শুনবেন, শুনলেই বুঝতে পারবেন যে মা কি জিনিস আমাদের জন্য ছিল। আমাদের থেকে যখন বিদায় নিয়ে চলে যায় তখন বুঝতে পারবো যে মা আমাদের জন্য কি ছিল। মনোযোগ সহকারে শুনুন, বলছে দেখুন। মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, পাই না মায়ের ভালো বাসা। পাই না জনম দুঃখীর দেখা, এই জগতে মিলবে কি আর জনম দুঃখীর দেখা মা। এই জগতে পাবো কি আর তোমাকে আর দেখা। মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, পাই না মায়ের ভালোবাসা, পাই না মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, ও মা এই জগতে মিলবে কি আর জনম দুঃখীর দেখা, ও মা এই জগতে মিলবে কি আর
মায়ের ভালোবাসা।
মাগো তোমার স্মৃতিগুলো আজও মনে পড়ে, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে মা। কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে। মাগো তোমার স্মৃতিগুলো আজও মনে পড়ে, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে। ও মা কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে। আল্লাহ তুমি আমার মাকে দিও তোমার দয়া, আল্লাহ তুমি আমার মাকে দিও তোমার দয়া। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা ও মা, এই জগতে মিলবে কি আর জনম দুঃখীর দেখা ও মা, এই জগতে মিলবে কি আর
মায়ের ভালোবাসা।
মাগো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে মা। কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে। মাগো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে। ও মা কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে। দেবে না কেউ মায়ের মতো কোথাও এমন মায়া, দেবে না কেউ মায়ের মতো কোথাও এমন মায়া। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা ও মা, এই জগতে মিলবে কি আর
মায়ের ভালোবাসা।
দেখবে চারটে পাঁচটা বাচ্চা যখন এক জায়গায় খেলাধুলো করে, করতে করতে বাচ্চারা যখন মারামারি লেগে যায়, একটা বাচ্চা যদি আর একটা বাচ্চাকে ধরে মারে, তো ওই বাচ্চাটা কি করে, কাঁদতে কাঁদতে বাড়িতে চলে যায়, গিয়ে বলে, মা ওরা আমাকে কষ্ট দিয়েছে, মা ওরা আমাকে ব্যথা দিয়েছে, মা ওরা আমাকে কষ্ট দিয়েছে। যখন মা জননীর কাছে গিয়ে বলে, আম্মা যান কোলে তুলে নিয়ে কপালে আদরে চুম্বন দিয়ে সান্ত্বনা দেয়, বাবা ওদিকে আর যাবি না। কিন্তু যে বাচ্চাটার মা নেই, তাকে যদি কেউ আঘাত করে, তাকে যদি কেউ ব্যথা দেয়, সেই বাচ্চাটা যখন দৌড়ে বাড়িতে যায়, আহারে জনম দুঃখিনী আম্মার সঙ্গে বলবে, তার মনের ব্যথা, তার মনের দুঃখ বলবে। কিন্তু বাড়িতে গিয়ে যখন দেখে যে জনম দুঃখিনী আম্মা জান আর দুনিয়ার জমিনে নেই, যখন মা বলে ডাকে, মায়ের কাছ থেকে সাড়া যখন উত্তর যখন না পায়, কলিজাখানা ফেটে যায়। কবি বলছে দেখুন কত সুন্দর ভাষায়,
মা বলে আরে ডাকবো কাকে আমি দুনিয়াতে, ওরে মা বলে আর ডাকবো কাকে আমি দুনিয়াতে, ওরে মা বলে আর ডাকবো কাকে আমি দুনিয়াতে। মায়ের নামটি অতি প্রিয় ছিল আমার কাছে মা, তোমার নামটি অতি প্রিয় ছিল আমার কাছে ও মা, তোমার নামটি অতি প্রিয় ছিল আমার কাছে। মায়ের স্মৃতি আঁকড়ে ধরে কাঁদি একা একা, মায়ের স্মৃতি আঁকড়ে ধরে কাঁদি একা একা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা ও মা, এই জগতে মিলবে কি আর
মায়ের ভালোবাসা।
হঠাৎ করে যখন মায়ের কথা মনে পড়ে যায়, ছুটে গেলাম মা যে ঘরটায় থাকতেন, গিয়ে দরজাখানা খুলে দেখি মায়ের সেই পানের বাটাটা, মায়ের সেই পাওয়ারওয়ালা চশমাটা, আম্মা জান জননী যে লাঠিটা নিয়ে আমার ঘরের সামনে চলাফেরা করতেন সে লাঠিটা সেখানে রাখা আছে। মা বলে ডাকি, সব আছে, শুধু নেই আমার জনম দুঃখিনী আম্মা জান। কবি কত সুন্দর ভাষায় লিখছে দেখুন।
ওরে মায়ের কথা পড়লে মনে ছুটে যেতাম আমি, ওরে মায়ের কথা পড়লে মনে ছুটে যেতাম আমি। দেখি আগের মতো সবই আছে, নেই শুধু মা তুমি মা। দেখি আগের মতো সবই আছে, নেই শুধু মা তুমি। দেখি আগের মতো সবই আছে, নেই শুধু মা তুমি। সিরাজুলের সবই আছে, সিরাজুলের সবই আছে মা, সিরাজুলের সবই আছে, নেই শুধু মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা ও মা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা ও মা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মা। এই জগতে পাবো কি আর তোমার হাতের খানা এই জগতে পাবো কি আর তোমার ভালোবাসা।
এই জগতে দেখব কি আর তোমার মুখের হাসি।
যাদের মা দুনিয়ার জমিনে বেঁচে আছে অন্তত মায়েদেরকে একটু সেবা করবেন। আর যাদের মা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে অন্তত জুমার নামাজটাও ফরজ নামাজটা আদায় করে আম্মাজান জননীর জন্য একটু দোয়া করবেন। জানো না সন্তান, তোমার মতো সন্তানকে মা জননী 10 মাস 10 দিন এই পেটে, ছোট্ট একটা পেটের ভিতরে জায়গা দিয়েছিল। আমরা সেই মাকে, আমার বিশাল অট্টালিকা, দুতলা তিনতলা বাড়ি আছে, কিন্তু মায়ের সেই বাড়িতে একটু জায়গা হয় না। আহারে, তোমার এই 10 মাস 10 দিন মায়ের ছোট্ট পেটের ভিতরে তোমার মতো সন্তানকে জায়গা দিয়েছে, এবং তুমি মায়ের পেটে বসে বসে তোমার মায়ের কলিজাতে 4500 বার লাথি মেরেছো, তবুও তোমার মা তোমার জন্য দুঃখ পায়নি। তোমার মা তাকিয়েছিল কখন আমার সন্তান দুনিয়ায় আসবে, আমার সন্তান আমার দুনিয়ায় এসে তার মুখের চাঁদ মুখের হাসিটা দেখব, আমার সন্তান কখন বড় হয়ে আমাকে বলবে আম্মা জান, আমার জানটা ঠান্ডা হয়ে যাবে। সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়ে যখন কান্নার আওয়াজটা মায়ের কানে যায়, মায়ের সকল বেদনা, সকল দুঃখ কষ্ট সব এক নিমেষেই ভুলে যায়। অনেক সন্তানকে জন্ম দেওয়ার সময় দেখবেন মা জননী এই কলিজাতে যখন লাথি মারে, ওই কলিজাখানা ফেটে গিয়ে অনেক মা, অনেক জননী খুন ঝরে রক্ত ঝরে দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে কবরে গিয়ে শুয়ে পড়ে। আহারে, সেই মায়ের মনে আমরা কষ্ট দিই, সেই মায়ের মনে আমরা দুঃখ দিই। কখনো আমরা মায়ের মনে কষ্ট দেব না, কখনো আমরা মায়ের মনে দুঃখ দেব না। আল্লাহ পাকের পাঠানো একটা খাস নিয়ামত হলো আম্মা জান জননী। আপনি যদি জান্নাতে যেতে চান, দুনিয়া আখেরাতে সুখে থাকতে চান, মায়ের কাছ থেকে দোয়া নেন। কিন্তু মায়ের কাছ থেকে আমরা দোয়া নিই না। মায়ের কাছে আমার কোথাও গেলে মাকে যেটু বলে যাব, এ সময় আমাদের নেই। যাবার সময় যদি এতটুকু মাকে বলে যাই, মা আমি কাজে যাচ্ছি, মা যদি এতটুকু কথা বলে বাবা যাচ্ছ যাও সাবধানে যেও, এটা আমার আপনার জন্য দোয়া হয়ে যায়। তাই যুবক, আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলি, মাকে কষ্ট দিও না। আর মায়ের কাছে যেখানে যেও না কোনো, মাকে একটা কথা বলে যাবে, মা আমি অমুক জায়গায় যাচ্ছি। মা যদি এই কথাটা বলে যে বাবা যাচ্ছ যাও সাবধানে যাও, এটা আমাদের জন্য দোয়া হয়ে যায়। আল্লাহ পাক আমাদের সঙ্গে সফর হয়ে যায়, আল্লাহ পাক আমাদের সঙ্গে সফর হয়ে যায়, বিপদ আপদ থেকে আল্লাহ পাক আমাদের মুক্তি দেবে। তো আসুন আমরা শেষের দিকে যাই। এবারে আমরা।